খেজুর আর উটের দুধ খেয়েই দিন রাত কাটিয়ে দিয়েছেন। যিনি মৃত্যুর সময় কোনো সম্পদ রেখে যাননি, সম্পদ তো দূরের কথা, সে সময় একটি দিনার অথবা দেরহামও তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ছিল না। যিনি যুদ্ধ ব্যতীত কখনো কারো গায়ে হাত উঠাননি, তিনি কখনো মদ্যপান করেননি, যদিও তৎকালীন সময়ে পুরুষদের জন্য মদ্যপান অত্যন্ত স্বাভাবিক বিষয় ছিল। তিনি কখনো সিল্কের কাপড় পরেননি, তিনি কখনো স্বর্ণ পরিধান করেননি, কারণ তা মক্কার ধনীরা তাদের ঐশ্বর্য, শ্রেষ্ঠত্ব, অহংকার প্রকাশ করার জন্য পরিধান করত। তিনি কখনো মানুষের সাথে অহংকার আর দাম্ভিকতা প্রকাশ করে কথা বলেননি। যারা তার সাথে ছিল কেউ কখনো তার ব্যাপারে এমনটা বলেনি যে তিনি কখনো কাউকে ধমক অথবা উফ শব্দটুকু করেছেন। অতএব আপনি তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবন ইতিহাস ঘেঁটে দেখুন। যদি তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদী হয়ে থাকেন, তবে পৃথিবীর কেউই সত্যবাদী নয়। অন্যদিকে গত শতাব্দীতে নতুন অনেক লেখকরা দাবি করছেন যে না, তার চরিত্রের সাথে একজন মিথ্যাবাদীর চরিত্রের কোনো মিল নেই, বরং তাকে বহু আগ থেকেই মক্কার লোকজন আল আমিন, সত্যবাদী, বিশ্বস্ত বলে ডাকত। তবে এই নতুন শ্রেণীর লেখকরা, ওরিয়েন্টালিস্টরা বলছেন যে সে হয়তো নিজেকে নিজেই নবী মনে করত, সে ভাবত সে একজন নবী এবং তার সাথে ঈশ্বর কথা বলে। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে বিকারগ্রস্ত ছিলেন। তবে প্রশ্ন হচ্ছে, একজন পাগল লোকের পক্ষে কি এত সব কিছু সঠিকভাবে করা সম্ভব?